তান্ডব সিনেমাটি ইতিমধ্যেই পুরো বিশ্ব জুড়ে বিশাল একটি ক্রেজ সৃষ্টি করেছে। শুধু বাংলাদেশে কেন, বাংলাদেশের বাইরেও সিনেমাটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তবে এবার দর্শনা বণিক সিনেমাটি দেখার জন্য সরাসরি বাংলাদেশে চলে এসেছে। দর্শনা বণিক এর আগে অন্তরাত্মা সিনেমাটিতে কাজ করেছিল, যদিও সিনেমাটি মুখ থুবড়ে পড়েছে সিনেমা হল থেকে। শুধুমাত্র প্রযোজনা সংস্থা এবং পরিচালকের ভুলের কারণে সিনেমাটি ফ্লপের শিকার হয়েছে। অন্যদিকে দর্শনা বণিক এখন পর্যন্ত কিন্তু শাকিবকে বেশ ভালোই পছন্দ করে এবং শাকিবের নিয়ে প্রশংসা করে। এবার শাকিবের তাণ্ডব উপভোগ করার জন্য এসেই বেশ চমক দিয়েছে দর্শকদের এবং তিনি বলেছেন, শাকিব খানের সিনেমা মানেই হচ্ছে আন্তর্জাতিক সিনেমা। অন্যদিকে শাকিবকে নিয়ে আরও বেশি প্রশংসা করেছে এর আগেও দর্শনা বণিক। এখন দেখা যাক সিনেমাটি নিয়ে তার রিভিউ কেমন হয়। শাকিব খানের এই সিনেমাতে অভিনয় অনবদ্য ছিল, ইতিমধ্যে অনেক নায়ক নায়িকারা কিন্তু বলে ফেলেছে। তবে নতুন করে কি বলে দর্শনা বণিক সেটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।